আমরা সুদারু ঘুষারুদেরকে পছন্দ করি না ঠিকই, দেখতে পারি না ঠিকই, ভালো বলি না ঠিকই, কিন্তু দেখবে আমরা ঠিকই এই সুদারু ঘুষারু মদখোর জুয়াখোর দুর্নীতি বা স্বৈরাচার গুলাকে আমরা দেখবেন মসজিদ মাদ্রাসার সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ারের আসনে বসাই দেই। কথা বলেন ঠিক কি না? কোথায় পেয়েছেন মসজিদ টাইজ করতে হবে, উন্নয়ন করতে হবে, সুদখোরকে সভাপতি বানায়া তাদেরকে শহীদি মর্যাদা দান করবেন। এখানে অনেক ব্যবসায়ী যারা থাকতে পারেন, কান খাড়া করে শুনে নেন বাবাজি, নবীজি বলেছেন সৎপথে ব্যবসায়ীদাররা শহীদের মর্যাদা পাবে। আর দুই নাম্বার যারা ব্যবসা করে হারাম ব্যবসা, ধরে বলেন কি ব্যবসা? ব্যবসা দুই প্রকারের, একটা হালাল আরেকটা, একটা হালাল আরেকটা হারাম ব্যবসা। অনেকে আবার হালাল টাকা দিয়ে হারাম ব্যবসা করে, আছে না নাই? আরে বন্ধু, এক্সাম্পল দিলে বুঝবে, ছোট্ট করে একটু বলে যাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ধরেন আপনাদের একটা কাপড়ের ব্যবসায়ী, অনেক ব্যবসায়ী থাকতে পারেন, শুধু উদাহরণ দিচ্ছি। একজন কাপড় ব্যবসায়ী কাপড় কিনছে একশো টাকা দিয়ে পাইকারি দামে, কেনার পরে যখন দোকানে রাখছে, এরপরে আপনি গাইবান্ধায় গেলেন মার্কেট করবেন, কাপড়টা আপনার পছন্দ হইল, ডাক দিয়ে বললেন ভাই দাম কত? দোকানদার বলল চারশো টাকা। আপনি বললেন না না ভাই চারশো টাকায় নেব না। দোকানদার বলল কত দিবেন? বলল ভাই দুইশো টাকা। এখন দোকানদার বলে ভাই আপনি যে দামটা বলছেন এর থেকে আরো বেশি দামে আমার মালটা কিনা আছে। সবাই কথা কয় না, আমার কথা বুঝেন নাই? এবার ডাক দিয়ে বলে ভাই বলেন আর কত পারবেন? কাস্টমার এবার ডাক দিয়ে বলে ভাই গো আর বাড়াইতে পারবো না, দুইশো টাকা দেবো হইলে দেন। দোকানদার এবার কয় ভাই আর দশটা টাকা বেশি করে দেন। কয় না ওই দামে দিলে দেন। এইটুক বলার মধ্যে প্যাকেট করে দেয়। প্যাকেট করার পরে বলে ভাই আপনি পরিচিত মানুষ, আবার আসবেন, এই জন্য একটা টাকাও লাভ করলাম না, বেশ একদম লস করে আপনাকে মালটা দিলাম। কি আছে না আছে না? লস করে এদের লাভ কত হলো, কেনা কত, বেচা কত, তাও কয় লস করে দিল। এরকম অনেক, শুধু এটা এক্সাম্পল দিলাম, এরকম আছে না নাই? এই যে মিথ্যার আশ্রয় নিল, এই মিথ্যার আশ্রয় নেওয়ার কারণে আমার আল্লাহ পাক ওই ব্যবসায় ওই বাণিজ্যের মধ্যে বরকত রাখে না, নষ্ট করে দেয়। রাসূল বলেছেন যদি একবার কেউ মুখ দিয়ে মিথ্যা কথা বলে, আমার আল্লাহ চল্লিশ দিনের জন্য তার জবানের বরকত নষ্ট করে দেয়।
এ বন্ধু একটু গভীর মনোযোগ দেন, মিথ্যা আছে যেখানে আল্লাহর বরকত নাই। আপনি যদি বন্ধু রে সারাদিন কষ্ট করিও আপনি যদি পাঁচশো টাকা কামাই করে আনেন ঘরে, আর ওই টাকার মধ্যে যদি আল্লাহর বরকত থাকে আপনি শান্তি খুঁজে পাবেন। আর যদি লক্ষ টাকা কামাই করে কিন্তু যদি টাকাটা হালাল না থাকে, মিথ্যার টাকা হয়, আল্লাহর কসম লক্ষ টাকার মধ্যে আপনি কোনো শান্তি খুঁজে পাবেন না। কথা বলেন ঠিক কি না? ব্যবসা কয় প্রকারের? ব্যবসা দুই প্রকার, ধরে বলেন না কয় প্রকার? এর মধ্যে আবার আরেক প্রকার ব্যবসা আছে, সেটা হারাম সুদের ব্যবসা। কথা কয় না সবাই, এখন বুঝছি অনেকেই কথা কব না। সুদের ব্যবসা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যারা বলবে না তারা বুঝবেন ভেজালি, ভেজাল আছে। সুদের ব্যবসা আছে না নাই? কম না বেশি? আমি তো জানি আপনাদের এদিকে নাই, এদিকেও আছে। হ্যাঁ, সুদ খায়, জামাইও খায়, বইও বউ খায়, আছে না নাই? আমার ভাইরা খুব খেয়াল করেন, এক টাকা যে সুদ খেলো সে মায়ের সঙ্গে জেনা করা সম্পূর্ণ গুনার কাজ করলো। নাউজুবিল্লাহ করবেন না। যে সুদ খালো সে সরাসরি আল্লাহর সঙ্গে জিহাদ যুদ্ধ ঘোষণা করলো। নাউজুবিল্লাহ বলবেন না। এ হাদিস শোনার পরও কি খায়? কথা কয় না, খায়, তারা খায়। আর আমাদের একটা অপরাধ আছে, আমাদের একটা অপরাধ আছে। আমাদের অপরাধ হচ্ছে আমরা সুদারু ঘুষারুদেরকে পছন্দ করি না ঠিকই, দেখতে পারি না ঠিকই, ভালো বলি না ঠিকই, কিন্তু দেখবে আমরা ঠিকই এই সুদারু ঘুষারু মদখোর জুয়াখোর দুর্নীতি বা স্বৈরাচার গুলাকে আমরা দেখবেন মসজিদ মাদ্রাসার সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ারের আসনে বসাই দেই। কথা বলেন ঠিক কি না? কোথায় পেয়েছেন মসজিদ টাইস করতে হবে, উন্নয়ন করতে হবে, সুদখোরকে সভাপতি বানায়া? কোথায় পেয়েছেন? আজ থেকে বিশ বছর পূর্বে যে মসজিদগুলো কাঁচা ছিল, মসজিদে টাইলস ছিল না, ফ্যান ছিল না, লাইট তেমন ছিল না, টিনের চাল ছিল ফুটা, কিন্তু নামাজ পড়ে জনগণ তৃপ্তি খুঁজে পেয়েছে। আর আজ মসজিদগুলো যত উন্নয়ন হচ্ছে, সমস্ত দেখবেন সুদারু ঘুষারু তাদেরকে সভাপতি সেক্রেটারি বানাই দিচ্ছে, তারা দিচ্ছে। মসজিদের উন্নয়ন হচ্ছে ঠিকই, কিন্তু বাগার নামাজের মধ্যে তৃপ্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাবধান, সাবধান। সমাজের নেতৃত্বগুলো দেওয়ার জন্য চেষ্টা করেন সৎ ব্যক্তিদের হাতে, ঠিক কিনা? সৎ ব্যক্তি যারা, নামাজি ইমানওয়ালা যারা, যারা মহাব্বত করে দিনকে, ইসলামকে যারা মহাব্বত করে, তাদের হাতে এই নেতৃত্বগুলো দেওয়া উচিত।
অনেকে কথা কয় না, নাকি কথায় বেজার হলেন নাকি? বেজার হলে করার কিছু নাই। আমি সৎ ব্যক্তির পক্ষে, অসৎ ব্যক্তির বিপক্ষে। আপনারা কি সেটা জানি না অবশ্য। কোন পক্ষে? সৎ পক্ষে। কোন পক্ষে? জোরে বলেন কোন পক্ষে? কোন অসৎ পক্ষে আমরা নই। এজন্য ভাই, যত বড় দাড়ি থাক, টুপি থাক, যত বড় পাঞ্জাবি থাক, যাই কিছু থাক না কেন, ব্যক্তি যদি সুদারু ঘুষারু হারামখোর হয় তাহলে তাকে মসজিদের দায়িত্ব দেওয়া যাবে না। আবার দেখবেন নামাজ কালাম সবই পড়ে, কিন্তু কলবটার মধ্যে শয়তানি দিয়ে ভরা, অহংকার দিয়ে ভরা, দাম্ভিকতা দিয়ে ভরা। দেখবেন যেখানে ভালো কাজ সেখানে যদি সে থাকতে না পারে, ভালো কাজ নষ্ট করার পায় তারা করে। কথা বলেন ঠিক কিনা? দশ বছর, বিশ বছর, তিরিশ বছর নামাজ পড়ে, কিন্তু এখনো পর্যন্ত বেটার চরিত্রের কোনো পরিবর্তন হয় না। হজ করে আসছে একবার, দুইবার, চারবার, সাতবার, কিন্তু এখনো পর্যন্ত মানুষের হক নষ্ট করে, মানুষের অধিকার দিতে জানে না। কথা বলেন ঠিক কিনা? ও তুমি হজ করিয়া করবা কি, নামাজ পড়িয়া করবা কি, কলবেতে থাকে যদি তোমার ভরা শয়তানি। ঠিক কিনা বলেন? ও তুমি হজ করিয়া করবা কি, নামাজ পড়িয়া করবা কি, কলবেতে থাকে যদি তোমার ভরা শয়তানি। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কায় যায় নামের আগে লাগায় হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায়, চায়ের হোস্টেলে বসে নামাজি টেলিভিশন চায়, আবার হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। আছে না নাই? সুদে ঘুষে জীবন কাটে, সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি। এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সত্য কথা বলতে গেলে, হক কথা বলতে গেলে ইমামের চাকরি নাই, হক কথা বলতে গেলে হুজুরের চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বলতেছিলাম রে বাবাজি, ব্যবসা হলো দুই প্রকার, একটা হলো হারাম, আরেকটা হলো হালাল ব্যবসা। এ বাজান, আরেকটা হলো দুনিয়া থেকে আখেরাতের জন্য ব্যবসা। এখন দুনিয়া থেকে ব্যবসা করে আপনি কেমন করে আখেরাতের ভালো ব্যবসায় লাভবান হতে পারবেন, সেই কর্মসূচি তিনটা শুনে যান। আরে বাজান, আমার আল্লাহ পাক তিনটা কর্মসূচি ঘোষণা করলো। বান্দা, এক নাম্বার বান্দার জন্য কর্মসূচি হলো ব্যবসায় যদি লাভবান হতে চায়, আগে তার আগে বলেন, আপনি কি ব্যবসায় লাভবান হতে চান? হ্যাঁ, ব্যবসায় কি লস খেতে চান? হাত তোলেন দেখি কেটা কেটা লস খাবেন? কেউ খাবেন না। লাভবান হতে চান? তাহলে আমি এখন যে তিনটা বিষয় বলবো, এই তিনটা বিষয় মানতে হবে। রাজি আছেন? কারা কারা এই তিনটা বিষয় মানবেন হাত তুলে দেখাই দেন। আল্লাহু আকবার। কারণ আমরা মানবো। জোরে বলেন, আরো জোরে। জোর হলো না। মাশাআল্লাহ, আপনারা সবাই বলছেন মানবেন, কতটুকু মানবেন দেখা যাবে। এক নম্বরে আমার আল্লাহ পাক ঘোষণা করে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। এক নাম্বার আল্লাহ পাক ডাকতে বলেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তামাম পৃথিবীর জমিনের মানুষগুলোকে জানায়া দাও, এক নাম্বার কর্মসূচি আমি ঘোষণা করলাম, যারা ব্যবসায় লাভবান হইতে চাও, যারা ব্যবসায় পুঁজি করতে চাও, আখিরাতের জন্য জান্নাতে যেতে চাও, আরে বাজার, তাদের জন্য এক নাম্বার কর্মসূচি হলো তারা দুনিয়ার জমিনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় সময় পাইলে তারা আমা আমি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করবে। জোরে জোরে আওয়াজ করে বলেন, কি তেলাওয়াত করবে? আর একটু জোরে বলেন কি? এখন বলেন, ব্যবসায় লাভবান হওয়ার প্রথম নাম্বার কর্মসূচিটা কি কঠিন নাকি? আর একটু জোরে বলেন, কঠিন নাকি? আমার আল্লাহ পাক বলল, কোরআন যারা পড়বে, কোরআন যারা শুনবে, কোরআন যারা অধ্যয়ন করবে, কোরআন যারা শ্রবণ করবে আমলের নিয়তে মনোযোগ সহকারে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য আবার আমার আল্লাহ পুরস্কার ঘোষণা করে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বান্দারে, যারা কোরআন শুনতে আসছো আজকে শোনো, তোমাদের অন্তরটা আল্লাহ পাক নরম করে দিবে, অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে। আর আমার আল্লাহ বলল, যারা কোরআন তেলাওয়াত করে এবং কোরআন তেলাওয়াত শোনে, ব্যাখ্যা বিশ্লেষণ শোনে, আজকে তাদের জন্য আমার আল্লাহ তাদের ঈমানকে বৃদ্ধি করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে বন্ধু।